হাদিস দ্বারা এক লোক বলছে যে সুর দিয়ে কথা বলা বৈধ কেন আল্লাহর নবী বলেছেন যে তিনি যখন আলোচনা করলেন তখন অন্তর ভয় পেল আর চোখ দিয়ে পানি পড়তে এই হাদিস দ্বারা এক লোক বলছে যে সুর দিয়ে কথা বলা বৈধ কেন আল্লাহর নবী বলেছেন যে তিনি যখন আলোচনা করলেন তখন অন্তর ভয় পেল আর চোখ দিয়ে পানি পড়তে আর নিসার তেরো নম্বর আয়াত সুরাফাত হের সতেরো নম্বর আয়াত যারা রাসুলের আনুগত্য করে আল্লাহ তাদের এমন জান্নাত দান করবেন যে পায়ের নিচ দিয়ে নদী প্রবাহিত হবে কেন রাসুলের আনুগত্য করেছে তাই সোরা আরাফ একশো আটান্ন নম্বর আয়াত আল্লাহ তালা বলেন ফা আমিনবিল্লাহ ইবা রসুল ইহিন নাবি লুম্মি আল্লাহ দি অমিনু বিল্লাহ হিবা কালি মাতি লাল্লা কুমতাহ তোমরা ইমান আন আল্লাহর প্রতি এবং আল্লাহর বার্তাবাহোক অমিনবীর প্রতি যেনবী আল্লাহর প্রতি মানে এনেছেন আল্লাহ যে কিতাব নাজিল করেছেন ওই কিতাবের প্রতি মানে এনেছেন ওত্তবে তোমরা এই নবীর আনুগত্য করো তোমরা এই নবীর অনুসরণ করো তোমরা এই নবীর আনুগত্য করো লাআল্লাকুম তাহতাদুন তাহলে তোমরা হেদায়েত প্রাপ্ত হবে বলেন তো রাসূলের আনুগত্য করলে কি প্রাপ্ত হবে হেদায়েত আল্লাহ তাআলা তোমাকে হেদায়েত দান করবেন তো আমি বলি একটা মানুষের যদি এই কয়টা জিনিস থাকে তার কিছু আর লাগার প্রয়োজন নেই এক আল্লাহর ভালোবাসা দুই হেদায়েত তিন পাপ থেকে ক্ষমা চার জান্নাত তার আর কিছু লাগবে আবার ভালো করে বোঝেন এক আল্লাহর ভালোবাসা তিন থেকে ক্ষমা চার জান্নাত তার কি আর কিছু লাগার প্রয়োজন আছে সফলতার জন্য তার যা প্রয়োজন চারটি কথার মধ্যে ঢুকে পড়ে গেছে রাসুলের আনুগত্য করলে আরো অনেক সফলতা আছে আমি মৌলিক চারটা আপনাকে বোঝাতে চাচ্ছিলাম যে রাসূলের অনুগত্য করাটা কতটা জরুরি এবং কতটা প্রয়োজনীয় যে রাসূলের অনুগত্য করলে আপনি সফল এই জন্য আপনার আর আমার জীবনকে রাসূলের অনুসরণের মাধ্যমে আমাদের জীবন পরিচালনা করতে হবে ঠিক না এরবিন সারিয়া রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন ওয়া আদনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাওয়িযাতান ওয়াজিলাত মিনাল কুলুব আযরাফাত মিনাল উয়ুন ফাকুল নয়া রসুল আল্লাহ কে আনাহা মা ওয়াজ তুমু আদ্দিন ফাউসিনা একদিন রাসূসাল্লাল্লাহ ওয়ালে হোসাল্লাম আমাদের মধ্যে বের হয়ে আসলেন এরপরে তিনি এমন আলোচনা করলেন তাতে আমাদের অন্তরটা ভয় পেয়ে গেল আর আমাদের চক্ষু দিয়ে পানি পড়তে লাগলো আমরা ভয় পেয়ে গেলাম আর আমাদের চোখ দিয়ে পানি পড়তে লাগলো তাই আমরা জিজ্ঞেস করলাম আল্লাহর নবী মনে হচ্ছে এটা বিদায় নসিহত এই যে একটা হাদিস আবু দাউদের চার হাজার ছয়শো সাত নম্বর হাদিস তিরমিজি দুই হাজার ছয়শো ছিয়াত্তর নম্বর হাদিস ইবনু মাজার তেতাল্লিশ নম্বর হাদিস ইবনু হিব্বানের পাঁচ নম্বর হাদিস সৈয়দ তারগিব তারহিবের সাঁত্রিশ নম্বর হাদিস এই হাদিস বলে ওয়াদানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাউইদাতান ওয়াজিলাত মিনাল কুলুব ওয়া জারাফাত মিনহাল উয়ুন যে মহিলা প্যান্ডেল ভর্তি একটু চেপে চেপে আপনারা বসবেন আল্লাহ সুবাহন আপনাদের জান্নাতের মেহমান হিসেবে কবুল করুন মা বোনেরা আপনারা বসেন এবং আরো যারা মা বোনেরা এসেছে তাদেরকে বসার সুযোগ করে দেন আল্লাহ সুবাহন তাল আপনাদেরকে জান্নাতের জন্য কবুল করে নিন তার মানে এই হাদিস দ্বারা এক লোক বলছে যে সুর দিয়ে কথা বলা বৈধ কেন আল্লাহর নবী বলেছেন যে তিনি যখন আলোচনা করলেন তখন অন্তর ভয় পেল আর চোখ দিয়ে পানি পড়তে লাগলো তো আমি যখন যেদিন এই হাদিসের ব্যাখ্যা শুনলাম তখন আমি বললাম আহ কিভাবে অপব্যাখ্যা হয় গো অপব্যাখ্যা হলে কি এরকম অপব্যাখ্যা হয় আমার পাশে একজন বিখ্যাত শায়েক বসে আছেন পরের বাক্যেই আল্লাহর নবীর সাহাবী বলছেন যে আল্লাহর নবী মনে হচ্ছে বিদায় নসিহত মনে হচ্ছে শেষ বাক্য মনে হচ্ছে এরপরে আর আলোচনা করবেন না এটা বিদায় নসিহত এটা মনে হচ্ছে আচ্ছা আপনি বলেন তো আপনার যদি জানতে পারেন যে আপনার বাপ মারা যাবে আপনার চাচা মারা যাবে আপনার কাকা মারা যাবে ওগুলো দূরের বাদ দিলাম আপনার বাপ মারা যাবে আপনার ছেলে মারা যাবে আপনার মা মারা যাবে আপনি যদি এটা জানতে পারেন তাহলে কাঁদবেন না হাসবেন জরে বলেন কাঁদবেন না হাসবেন তো আপনি আপনার যত ভালোবাসেন আপনি আপনি আপনার আপনার নিজেকে যত ভালোবাসেন তার চেয়ে বেশি সাহাবিরা নিজের চাইতেও নিজের জীবনের চাইতেও মোহাম্মদ সাল্লা বেশি ভালোবাসতেন তো তিনার মরার কথা শুনলে সাহাবিরা কাঁদবেন না হাসবেন তাহলে ওই হাদিস এই জায়গায় ফিট হয় না ওটা আর হাদিস আর এক লোকেরা বলছে যে ইবন মাজার পঁয়তাল্লিশ নম্বর হাদিস এটা পড়লেই তো বোঝা যায় যে রাসুল সাল্লাম যখন খুদবা দিতেন তখন তার কণ্ঠ উঁচু হয়ে যেত তার চক্ষু লাল হয়ে যেত তার কণ্ঠস্বর বেড়ে যেত তার ক্রোধ বেড়ে যেত মনে হতো তিনি কোনো সৈন্য সামন্তকে ধমক দিচ্ছেন এই এটা করো সেটা করো এটা বলতেন আর আবু দাউদের তিন হাজার ছয়শো চুয়ান্ন নম্বর হাদিস উরুয়া বলছেন যে একদিন আমি সলাত আদায় করছিলাম আয়েশা সিদ্দিক রাদিয়াল্লাহু আনহা বলেন একদিন আমি সলাত আদায় করছিলাম আর আবু হুরায়রা আমার ঘরের পাশে আসলো এরপরে এসে কি যেন বলল আমি তা বুঝতে পারলাম না তাই সে চলে গেল আমি ওরোয়াকে বললাম ওরোয়া জি তুমি কি বলতে পারো কি বলবো আবহরাইরাকে যদি আমি পেতাম তাহলে আবহরাইরাকে আমি বলতাম তোমার মতো আল্লাহর নবী কথা বলেননি তিনি যখন কথা বলতেন তখন তার কথা বোঝা যেত তার বক্তব্য বোঝা যেত এমন কি কেউ ইচ্ছা করলে

এই হাদিস আপনি না বোঝেন তাহলে তা আপনাকে বোঝানোর ক্ষমতা আমার নেই আপনি কি হাদিস নিয়ে আসলেন যে হাদিসের মধ্যে এসেছে যে তোমরা কোরআনকে সুর করে পড়ো কেন তোমরা যদি কোরআন সুর করে না পড়ো তাহলে আরেক হাদিস এসেছে যে উম্মাদ কোরআনকে সুর করে পড়ে না ওই উম্মাদ আমার উম্মাতের অন্তর্ভুক্ত নয় কেন সে কোরআনকে সুর করে পড়ে নাই তাই সে আমার উন্মতের অন্তর্ভুক্ত নয় তো আপনি যদি এ কথা বলেন তো এর মানে কি গানের সুর করে কোরআন তেলাওয়াত করা দেখেন আপনি হাদিস দিয়েছেন এবার আমি আপনার পাল্টা হাদিস দিচ্ছি যেটা মুসনাদে আহমদের ষোলো হাজার তিরাশি নম্বর হাদিস ইমাম আলবানি সিলসিলাই সৈহায়ের নয়শো উনআশি নম্বর হাদিস এবং সৈয়ুল জামের দুই হাজার আটশো বারো নম্বর হাদিস হাদিসটি বিশুদ্ধ তিনি বললেন বাদী রুবিল মাউতি সিত্তান ছয়টি বিষয় আসার আগেই ছয়টি বিষয় ঘটার পূর্বেই তুমি মৃত্যুর জন্য প্রস্তুতি গ্রহণ করো অর্থাৎ এই ছয়টা আসার আগেই তুমি প্রস্তুতি গ্রহণ করো ওয়া কাসরাতা শর্ত তার একটা হচ্ছে মূর্খদের নেতৃত্ব যখন মূর্খরা নেতৃত্ব দেবে তার আগে তুমি মৃত্যুর প্রস্তুতি গ্রহণ করো বাই আল হকমেই আরেকটা হল যে ইমরতা সুফহা মূর্খদের নেতৃত্ব ও কাসরতা শর্ত আর হচ্ছে অধিকারে পুলিশের নিয়োগ ও বাই আল হকমেই আরেকটা হল বিচার ফাইসালায় বিক্রয় অর্থাৎ বিচার বিক্রি করবে ফাইসালা বিক্রি করবে মানে টাকা নিয়ে বিচার করবে ফাইসালা করবে আরেকটা হল রক্তপাত কে মানুষ হালকা মনে করবে একজন আরেকজনকে মেনে ফেলবে কিছুই মনে করবে না একটা হলো আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করবে মানুষ আত্মীয়তার সম্পর্ক নষ্ট করবে আরেকটা হলো বাদ্যযন্ত্রের সুরে কোরআন তেলাওয়াত করবে যেরকম বাদ্যযন্ত্র দিয়ে সুর তৈরি হয় ওইভাবে তারা কোরআন তেলাওয়াত করবে তারা কোরআনকে গানের সুরে তেলাওয়াতের জন্য আর কারীদেরকে ভাড়া করে নিয়ে আসবে তাদেরকে প্রাধান্য দিবে যদিও তাদের জ্ঞান না থাকে কেন তাদের সুর আছে গানের মতো করে সুর করবে অত্র হাদিস দ্বারা বোঝা যায় ন্যাচারাল সুর আল্লাহ আপনাকে যেই সুর দিয়েছে মক্কা আর ইমামদের সলাদ দেখেন তাদের সুর কত চমৎকার তারা ন্যাচারাল ভাবে কোরআন তেলোয়াত করে নিজস্ব সুরে কোরআন তেলাওয়াত করে সলা আদায় করে তারা কোনো ভঙ্গিমা করে না তার মানে কোরআনও আপনি গানের সুরে অথবা অত্যাধিক বিকৃত করা সুরে আপনি তেলোয়াত করতে পারবেন না স্বাভাবিক যেটা সুর ওই সুরে আপনাকে কোরআন তেলোয়াত করতে হবে আর যদি আপনি সালাবদের কথা নিতে চান সালাবদের ফতুয়া নিতে চান যে এ ব্যাপারে সালাবরা কি বলেছে তাহলে আমি আপনাকে বলতে চাই এ ব্যাপারে এই হাদিসটা সালাপ্রা কিভাবে বুঝেছে যেমন ইমাম বাগাবি রহিমা উনি বলেন যে মাত্রাধিক শব্দকে টেনে এবং গানের সুরে শব্দকে ত্বরায়ঙ্গিত করে বক্তব্য দেওয়ার নিষেধ দলিল কোথায় আত্মা কিতাবের দ্বিতীয় খণ্ডের তিনশো বিয়াল্লিশ নম্বর পৃষ্ঠায় এসেছে এবং মিশরের একজন সিনিয়র স্কলার শায়েখ আলী মাহফুজ ওনার মৃত্যু হয়েছে উনিশশো সালে উনি বলেন যে বক্তাদের সুর দিয়ে বক্তব্য দেওয়া নতুন আবিষ্কৃত একটা বিদাত এই কথাটা এসেছে আল ইবদা ফি মাজাররিল ইফতেদা পৃষ্ঠা নম্বর পঁয়তাল্লিশ তার মানে তিনিও দাবি করছেন যে অতীত যুগে এরকম কোনো চিন্তা চেতনা ছিল না এটা নতুন আবিষ্কার করা কারণ সাহাবিরা এটা জানতেনই না সালাফরা এটা জানতেনই না এটা বুঝতেনই না অনুরূপ ভাবে শাহেখ আবু বকর আবু জায়েদ একই কথা বলেছেন ইমাম ইবনুল জাউজি উনি শুরু করে বক্তব্য দেওয়ার ব্যাপারে চিন্তা করে বলেন আমি লক্ষ্য করে দেখেছি অনেক ওয়াজ মাহফিলে এমন কিছু ঘটনা ঘটে যাকে সাধারণ মানুষ এবং স্বল্প জ্ঞানী বিদ্যানরা ভুল করে আল্লাহর কাছে নৈকট্য লাভের উপায় মনে করে অথচ সেগুলো অস্বীকৃত প্রত্যাখ্যাত মন্দ কাজ এটি কত আশ্চর্যের বিষয় যে ওয়াজের ময়দানে মানুষ সুর করে বিভিন্ন কায়দায় মিথ্যা কথা বানুয়াট কথা মিথ্যা কিচ্ছা বানোয়াট কিচ্ছা তারা ঢুকিয়ে দেয় সাইদুল খাতের কিতাবের একশো সাত নম্বর পৃষ্ঠায় এসেছে মোহাম্মদ রশিদ রেজা রাহিমাহুল্লাহ সুর দিয়ে বক্তব্য দেওয়ার বিধান উল্লেখ করতে গিয়ে লম্বা একটি কথা উল্লেখ করলেন তিনি বললেন ইমাম মুসলিম ইমাম ইবনু মাজা এবং প্রখ্যাত সাহাবী জাবের বিন আবদুল্লাহ হতে বর্ণিত হয়েছে রাসুল সাল্লাহ আলি সাল্লাম যখন ভাষণ দিতেন তখন তার চক্ষুদয় লাল হয়ে যেত তার আওয়াজ উঁচু হয়ে যেত তার ক্রোধ কঠিন রূপ ধারণ করত মনে হতো তিনি সৈন্যবাহিনীদেরকে ধমক দিচ্ছেন মুসলিমের নম্বর হাদিস এটা এটাই হলো দেওয়ার সুন্নতি পদ্ধতি এই সম্পর্কে এটাই হলো সুন্নতি পদ্ধতি এবং প্রভাব এবং উপদেশের ক্ষেত্রে এর মাধ্যমে সফলতা আশা করা যায় এটাই হলো সারই পদ্ধতি আর বিপরীতে যা কিছু আছে সব হলো মাকরু এবং অপছন্দনীয় এবং এর মধ্যে সবচেয়ে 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 ঘৃণিত খারাপ জঘন্য সুর করা যেমন কিছু তুর্কিরা আছে এবং আরো অন্যান্য দেশের লোকেরা আছে যদি বলা হয় যে খুদবাই এসব সুর করা হারাম তবে এটা উদ্ভট কথা নয় এটা বাজে কথা নয় কেননা তা বিশুদ্ধ সূত্রে প্রমাণিত সন্ন্যার বিপরীত হওয়ার পাশাপাশি কিছু ক্ষেত্রে হলেও কাফেরদের সাথে সাদৃশ্যপূর্ণ তাদের ধর্মীয় বক্তব্য এবং তাদের ইবাদত বন্দিগীর ক্ষেত্রে যদিও তা উদ্দেশ্যগতভাবে কাফেরদের সাদৃশ্যপূর্ণ নয় এটা তারা উদ্দেশ্য নেয় না তারপরেও এইসব ক্ষেত্রে তাদের বিরোধিতা করার স্বার্থে এগুলো পরিত্যাগ করাটাই কর্তব্য যখন নবী করিম সোল্ল সাল্লাম আসুরার রুজাকেও তাদের বিরোধিতা করতেন তাই তিনি যেরকম আলোচনা করতেন কথা বলতেন ঠিক ওইভাবে কথা বলাটাই পদ্ধতি সঠিক আর সুর করা এটা হলো ঘৃণিত মাকরু আর এটাকে হারাম বললেও দর্শনীয় হবে না মাজাল্লাতুল মিনার খণ্ড পনেরো পৃষ্ঠা আটাশ এরকম আরো অনেক দলিল রয়েছে আপনারা দেখবেন মদিনার একজন বিখ্যাত আলেম শেখ আব্দুল্লাহিল হাদি বিন আব্দুল জলিল আল মাদানি আমার যখন আপনাদের এলাকায় আসলাম আপনাদের এলাকায় অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে গেল এরপরে তিনি পোস্ট করলেন যে সর্দি আলোচনা করার পক্ষে বিপক্ষে তিনি বিস্তারিত একটা আলোচনা করলেন নেটের মাধ্যমে মাহমুদ ওটাকে জুয়েল সালাফি আপনারা দেখতে পারেন সেখানে বিস্তারিত আলোচনা তিনি আরো অনেক দলিল প্রমাণ দিয়েছে আমি সংক্ষিপ্তভাবে ভাবে আপনাকে এতটুকু বলতে চাই আল্লাহর নবী যেভাবে করতেন আপনি ওইভাবেই করেন এর ভিতরেই কল্যাণ এর বাহিরে কোনো কল্যাণ নাই এজন্যই আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তারা সাহাবীরা বললেন আল্লাহর নবী বের হয়ে আসলেন আমাদের চোখ দিয়ে পানি পড়তে লাগলো আমরা কাঁদতে লাগতাম যেই লোকটা আমার বিরুদ্ধে কথা বললেন আমি তার গীবত করতে চাই না দোয়া করি আল্লাহ তাকে হিদায়াত দিক আল্লাহ তাকে সঠিক বুঝ দিক আল্লাহ তাকে কল্যাণ দিক আল্লাহ তাকে রহমত দিক ওই লোক কতদিন কত জায়গায় আমি আমার গাড়িতে করে নিয়ে এসেছি আবার অহংকার মনে করিয়েন না ওই ভাই কিভাবে বাড়িতে যাবে এক জায়গায় দুই এক জায়গায় মাহফিলে এক জায়গায় পড়েছে কিভাবে যাবে আমি তাকে ওইভাবে নিয়ে এসেছি সহযোগিতা করেছি তিনি আমাকে মাফিলে দাওয়াত দিয়ে আমি স্টেজে বসেছি আর উনি আমার বিরুদ্ধে খালি গুতাচ্ছে খালি গুতাচ্ছে যে সুর দিয়ে বক্তব্য দেওয়া হারাম কে বলে খালি গুতাচ্ছে খালি গুতাচ্ছে আপনারা দেখেছেন তো আমি এজন্যই বক্তব্যের মাঠেখালি বললাম যে আল্লাহর নবী এভাবে বলে নাই সুর দিয়ে বক্তব্য দেয়নি এভাবে বলতে বলতে সভাপতি আমাকে বলল যে আর বলার দরকার নাই আমি থেমে গেছি যাইনি আর একটা বাক্যও বলিনি আর কোনো কথাও বলিনি কিন্তু তিনি আমাকে দাওয়াত দিয়ে নিয়ে এসে তিনি আমাকে অপমান করলেন অসুবিধা নেই আল্লাহ তালা তাকে হৃদায়ের দান করুন